সমুদ্রে যাচ্ছেন, পাহাড়ে যাচ্ছেন, কমফোর্টেবল হিসেবে এগুলো নিতে পারেন, আপনারা ক্যারি করতে পারেন এন্ড রিজনেবল প্রাইস।
এগুলো পাঁচটা এক হাজার।
পাঁচটা এক হাজার টাকা, পাঁচটা এক হাজার টাকায় দিয়ে দিচ্ছি অনলি দুইশো টাকা করে।
আচ্ছা আচ্ছা। হুম।
ভাইয়া আজকে প্রিমিয়াম কিছু মানে একদম রিজনেবল প্রাইসে প্রিমিয়াম কিছু বেগি, যারা সেমি বেগি টাইপের ট্রাউজার খুঁজতেছেন আমাদের কাছ থেকে অনলি ছয়শো টাকা করে, প্রাইসটা ফিক্সড থাকবে, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে থাকবে। যেটা যেটা পছন্দ হয় স্ক্রিনশট নেবেন অ্যান্ড স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। ফেব্রিক্সগুলো দেখাবেন অ্যান্ড বিভিন্ন ব্র্যান্ডের ব্র্যান্ডিং থাকবে, ভেরিয়াস ব্র্যান্ডের।
আচ্ছা, যার যেটা পছন্দ হয় আপনারা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ অফারটা হলো যারা তিনটা নিবে সেক্ষেত্রে এক হাজার পঞ্চাশ টাকা, অ্যান্ড যারা রিয়েল বায়ার আছেন তারা অবশ্যই আমাদেরকে নক করবেন অ্যান্ড হান্ড্রেড পার্সেন্ট আপনারা কমফোর্টেবল ফিল করবেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে।
হুম। আচ্ছা আচ্ছা। ওকে
এক হাজার পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। ভিউয়ার্স, সিঙ্গেল প্রাইস দুইশো পঞ্চাশ টাকা করে সারা বাংলাদেশে full cash on delivery, only পাঁচটা এক হাজার টাকা।
okay okay. অনলি পাঁচটা এক হাজার টাকা। হ্যাঁ, আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি রনি ভ্লগসের নতুন আরো একটি ভিডিওতে। তো আবারই কিন্তু চলে আসলাম ক্লাব থার্টিনে। আর আজকে দেখেন প্রচুর কিন্তু টু কোয়ার্টার জগার্সের কালেকশন রয়েছে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তারপর আজকে কি কি থাকছে?
ভাইয়া আজকে প্রিমিয়াম কিছু মানে একদম রিজনেবল প্রাইসে প্রিমিয়াম কিছু বেগি, যারা সেমি বেগি টাইপের ট্রাউজার খুঁজতেছেন আমাদের কাছ থেকে, অনেকদিন ধরে আপনার ভিউয়ার্সদের অনেক চাওয়া ছিল যে আমাদের কাছে প্রিমিয়াম একটু চিপ প্রাইসের মধ্যে প্রিমিয়াম কিছু দিতে, আমরা নিয়ে আসলাম আপনাদের জন্য।
হুম হুম।
অনলি এই প্রোডাক্টগুলো পেয়ে যাবে আঠাশ থেকে আপনার ছত্রিশ কোমর পর্যন্ত পেয়ে যাবে, আঠাশ থেকে ছত্রিশ কোমর পেয়ে যাবে।
আঠাশ থেকে ছত্রিশ। প্রাইসটা কেমন হবে?
এটা প্রাইসটা হবে অনলি ছয়শো টাকা করে, অনলি ছয়শো টাকা করে, প্রাইসটা ফিক্সড থাকবে, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে থাকবে, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে থাকবে।
অনলি ছয়শো টাকা। আচ্ছা,
যারা তিনটা নিবে তাদের জন্য আমরা ডেলিভারি চার্জটা একদম ফ্রি করে দিব, অ্যান্ড যারা একটা নিবে তাদের, যারা দুইটা নিবে তাদের ক্ষেত্রে হচ্ছে আমরা ডেলিভারিটা করে দিব হচ্ছে অনলি একশো টাকা সারা বাংলাদেশ, অনলি একশো টাকা, ঢাকা সহ সারা বাংলাদেশ অনলি একশো টাকা, অনলি একশো টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, একশো টাকা, মানে ঢাকার বাইরেও?
আর যারা একটা একটা নিবে তাদের জন্য কোনো অফার আমরা দিতে পারতেছি না এই মুহূর্তে।
আচ্ছা আচ্ছা। দেখেন প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন।
প্রচুর কালেকশন, একটু কাপড়গুলো একটু দেখাবেন রনি ভাই, একটু কাপড়গুলো দেখাবেন কাজ করে।
এগুলো তো ব্যাগই না? হুম, এগুলো তো ব্যাগই তাই না?
হ্যাঁ, এগুলো কট ফেব্রিক্সের মধ্যে, এগুলো চাইনিজ একদম কট ফেব্রিক্সের মধ্যে।
হুম
হ্যাঁ, এগুলো ব্যাগি, যারা ব্যাগি পড়তে চাচ্ছেন, একটু স্লিম ব্যাগের মধ্যে পড়তে চাচ্ছেন, তারা অবশ্যই যেটা যেটা পছন্দ হয় স্ক্রিনশট নেবেন অ্যান্ড স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হুম।
আমরা কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি, আর যারা রিয়েল কাস্টমার আছেন তারাই আমাদেরকে নক করবেন।
আচ্ছা, হুম,
আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি অনলি ছয়শো টাকা করে, তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
অনলি ছয়শো টাকা করে, মানে অগ্রিম কোনো টাকা পয়সা দিতে হবে না।
না না, অগ্রিম কোনো টাকা পয়সা লাগবে না, তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, দুইটা নিলে আপনার ডেলিভারি চার্জ একশো টাকা সারা বাংলাদেশ।
আচ্ছা, ওকে ওকে।
আর একটার ক্ষেত্রে আমরা কোনো কিছু করতে পারতেছিলাম না।
দেখেন সুন্দর সুন্দর প্রোডাক্ট।
একদম ফেব্রিক্সগুলো দেখাবেন অ্যান্ড বিভিন্ন ব্র্যান্ডের ব্র্যান্ডিং থাকবে, ভেরিয়াস ব্র্যান্ডের।
আচ্ছা, যার যেটা পছন্দ হয় আপনারা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আর এটা কিন্তু এই যে কাটা, যেটা আপনারা একটু একদম লো লো কাট ব্যাগই যারা খুঁজতেছেন তারা অবশ্যই রিজনেবল, অনলি ছয়শো টাকা করে।
হুম, এই যে লো কাট ব্যাগ, এগুলো কিন্তু এখন
ভাই আমার থেকে মনে হয় না কমে এত ভালো ফেব্রিক্সের মধ্যে কেউ দিতে পারবে।
অনলি ছয়শো টাকা। রাইট রাইট, দেখেন,
পুরো নিউ মার্কেট চ্যালেঞ্জ, চ্যালেঞ্জিং price. আর যারা চাচ্ছেন শপে এসে ভিজিট করতে তারা অবশ্যই চলে আসবেন আমাদের শপে। এটাও কিন্তু লো কাটের একটা কালার, নাইকের ব্র্যান্ডিং করা আছে, একদম এমব্রয়ডারি করা।
হুম, দেখেন যার যেটা পছন্দ হয় আপনারা নিতে পারবেন।
জি, যারা শপে আসতে চাচ্ছেন তারা সরাসরি চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের বিপরীত পাশে। আমাদের এটা হচ্ছে মার্কেটটার নাম হচ্ছে গ্লোব শপিং সেন্টার, ঢাকা কলেজের বিপরীত পাশে গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা ছাব্বিশ নম্বর দোকান।
হুম,
তো যারা ঢাকার ভিতরের কাস্টমার আছেন তারা অবশ্যই শপে আসবেন, আপনারা শপে এসে দেখে নেবেন আপনারা।
আচ্ছা, হুম, অনেক প্রোডাক্ট রয়েছে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন।
জি হ্যাঁ রনি ভাই, বড় বড়ের মতো কিন্তু আমরা সে আমাদের ঐতিহ্য, এটা কিন্তু আমরা ভুলতেই পারি না। ফাইভ পকেটের হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্সের এই ট্রাউজারগুলো আমরা সিঙ্গেল দিতেছি অনলি চারশো টাকা করে।
হুম, অনলি চারশো টাকা করে,
হ্যাঁ, চারশো টাকা করে, সাইজ পেয়ে যাবে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত।
আঠাশ থেকে আটত্রিশ।
হ্যাঁ, তাও সারা বাংলাদেশে full cash on delivery.
আচ্ছা আচ্ছা,
অ্যান্ড আপনার ভিউয়ার্সদের জন্য আমরা একটা কিন্তু অফার রাখছি।
হুম,
অফারটা হলো যারা তিনটা নিবে সেক্ষেত্রে এক হাজার পঞ্চাশ টাকা, অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, দেখেন যার যেটা পছন্দ হয় নিতে পারবেন।
আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, ঢাকা সাব ডিভিশন একশো বিশ টাকা, ঢাকা সিটি কর্পোরেশন অনলি আশি টাকা। যারা হান্ড্রেড পার্সেন্ট গার্মেন্টসের কটন ফেব্রিক্সের ফাইভ পকেটের ট্রাউজার পরতে চাচ্ছেন, এগুলো কিন্তু অনেক কমফোর্টেবল, মানে গরমের আরাম। জিন্স যারা পরতে পারেন না, আমরা একটু সাজেস্ট করতেছি, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু এই জোস কটন ফেব্রিক্সের ট্রাউজারগুলো পেয়ে যাচ্ছেন তিনটা অনলি এক হাজার পঞ্চাশ টাকায়, সারা বাংলাদেশে full cash on delivery.
তিনটে এক হাজার পঞ্চাশ টাকা।
And যারা রিয়েল বায়ার আছেন তারা অবশ্যই আমাদেরকে নক করবেন।
আচ্ছা, দেখেন,
ভেরিয়াস ব্র্যান্ডিং করা আছে কিন্তু রনি ভাই, অ্যাক্সেসরিজ রাখার কোনো ঝামেলা নেই, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, গরমের আরাম, হান্ড্রেড পার্সেন্ট কটন।
ওকে, আচ্ছা,
আর আমরা কিন্তু সারা বছর এই প্রোডাক্টটা নিয়ে এই কাজ করি, এই কটন নিয়ে আমরা সারাটা বছর কাজ করি অ্যান্ড কটন নিয়ে আমাদের অফার থাকে।
হুম,
হ্যাঁ, পেয়ে যাচ্ছেন অনলি তিনটা এক হাজার পঞ্চাশ টাকায়।
আচ্ছা,
তো ভিউয়ার্সদের বলবো দ্রুত স্ক্রিনশট নিতে অ্যান্ড স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে।
তিনটে এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ,
যারা ঢাকার ভিতরে আছেন তারা অবশ্যই চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের উল্টা পাশে তেলের পাম্পের সাথে গ্লোব শপিং সেন্টার। আমাদের মার্কেটটার নাম হচ্ছে গ্লোব শপিং সেন্টার, এটার তৃতীয় তলায় ছাব্বিশ নাম্বার দোকান, ক্লাব থার্টিন।
আচ্ছা,
অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমরা অবশ্যই আপনাদেরকে রিসিভ করব বা লাইভ লোকেশন শেয়ার করব।
দেখেন সুন্দর সুন্দর কালার রয়েছে।
হ্যাঁ, কালারগুলো আপনারা দেখেন, জোস জোস কালার রয়েছে আর ভেরিয়াস ব্র্যান্ড। সো আপনারা এগুলো গরমের জন্য পড়তে পারেন।
হুম,
অ্যান্ড আমি এগুলাই চলতেছে এখন বর্তমানে গরমের জন্য। অ্যান্ড হান্ড্রেড পার্সেন্ট আপনারা কমফোর্টেবল ফিল করবেন, আমি এতটুকু গ্যারান্টি আপনাদেরকে দিতে পারি, কমফোর্টেবল হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, ওকে,
যা এগুলা আপনার তিনটা এক হাজার পঞ্চাশ টাকা কম্বো প্যাকেজ, তিনটা এক হাজার পঞ্চাশ টাকা, সিঙ্গেল চারশো টাকা করে।
কত করে জানো এটা? তিনটে এক হাজার পঞ্চাশ টাকা।
যারা একটু রিপ সিস্টেম চাচ্ছে রনি ভাই, এই যে জিপার সিস্টেম, জিপার অ্যান্ড এইখানে হচ্ছে রিপ জগার্স, তারাও আমাদের থেকে নিতে পারবেন।
হুম হুম
এগুলো আমরা সেম প্রাইস দিচ্ছি তিনটা এক হাজার পঞ্চাশ টাকা।
তিনটে এক হাজার পঞ্চাশ টাকা।
সাইজ পেয়ে যাচ্ছেন আঠাইশ থেকে আটত্রিশ পর্যন্ত, সারা বাংলাদেশে full cash on delivery, full cash on ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা। হুম
সো এই মডেলগুলো আমরা দেখাচ্ছি, যার যেটা ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন।
হুম
অনলি তিনটা এক হাজার পঞ্চাশ টাকা।
তিনটে এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তিনটা এক হাজার পঞ্চাশ টাকা। অ্যান্ড সামনে কিন্তু পূজাও আছে, আপনারা এগুলো চাইলে পূজার জন্য নিতে পারেন।
ওকে। হুম দেখেন যার যেটা পছন্দ হয় আপনারা ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
যার যেটা পছন্দ হয়, রিজনেবল, কমফোর্টেবল। আমরা হচ্ছি হলো রিজনেবল অ্যান্ড কমফোর্টেবল, আমাদের ট্রাস্ট, রিজনেবল অ্যান্ড কমফোর্টেবল, এই তিনটা জিনিসই হচ্ছে সব কিছু।
হুম
সো আপনারা এগুলো আমাদের থেকে নিতে পারবেন অনলি তিনটা এক হাজার পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে home delivery, full cash on delivery, home delivery আমরা আপনার ঘরে পৌঁছে দিব, কোনো টেনশন নেই, কোনো ঝামেলা নেই, full cash on delivery.
তিনটে এক হাজার পঞ্চাশ। হুম আচ্ছা।
So আমরা আশা রাখবো তারাই আমাদেরকে নক দিবেন যারা আমাদের থেকে কিনতে চাচ্ছেন, মানে রিয়েল যারা কাস্টমার আছেন তারাই নক দিবেন, আর যারা ফেক আছেন তারা একটু আমাদেরকে ডিস্টার্ব করবেন না প্লিজ।
হুম
আর আপনাদের জন্য আমরা চাই না আরো দশ জনের মানে ইটা হোক।
আচ্ছা, দেখেন যার যেটা পছন্দ হয়।
সো এই প্রোডাক্টগুলো, এগুলো হচ্ছে থ্রি পকেটের মধ্যে জগার্স ছাড়া, ট্রাউজার একদম নিচে রিপ ছাড়া, এগুলো নিতে পারবে সেম প্রাইস।
হুম
আমরা কিন্তু তিনটা তিন কোয়ালিটির ট্রাউজারগুলো আপনাদেরকে দেখাচ্ছি, যার যেটা পছন্দ হয় আপনারা নিতে পারবেন, বা তিনটা মিলেও নিতে পারবেন, আপনারা তিনটা মিলেও নিতে পারবেন।
দেখেন যার যেটা পছন্দ হয় আপনারা নিতে পারবেন। ওকে ওকে
এক হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে।
ওকে।
এক হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। ভিউয়ার্স আপনারা না না আগে অগ্রিম কোনো টাকা দিতে হবে না আমাদেরকে, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন।
আগে অগ্রিম টাকা দিতে হবে না, তাই তো? ওকে ওকে।
অ্যান্ড অফারে পাচ্ছেন তিনটা কটন ফেব্রিক্সের ট্রাউজার অনলি এক হাজার পঞ্চাশ টাকা। আর এগুলো সিঙ্গেল নিতে পারবেন অনলি চারশো টাকা করে।
আচ্ছা, দেখেন প্রচুর প্রোডাক্ট রয়েছে, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন।
যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। অ্যান্ড এগুলোর সাইজ কিন্তু আমরা সেই আগের সাইজে রাখছি আঠাশ থেকে আটত্রিশ।
হুম
সো আপনারা দ্রুত আমাদেরকে ইনবক্স করেন অ্যান্ড স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। অনলি তিনটা এক হাজার পঞ্চাশ টাকা রনি ভাই, তিনটা এক হাজার পঞ্চাশ টাকা।
তিনটে এক হাজার পঞ্চাশ টাকা।
এই যে মাইক্রো ফেব্রিক্সের মধ্যে ফাইভ পকেট, এটাও কিন্তু এই যে ফেব্রিক্স দেখছেন রনি ভাই, এইটা হবে আঠাশ থেকে বত্রিশ চৌত্রিশ সাইজ পর্যন্ত দিতে পারবো আমরা।
ওকে। হুম এটা কত?
এটাও সেম প্রাইস রাখছি আমরা তিনটা এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, এইগুলো তিনটা এক হাজার পঞ্চাশ টাকা না?
জি, এগুলো তিনটা এক হাজার পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট মাইক্রো ফেব্রিক্সের মধ্যে একদম পরবেন শুধু গরমের আরাম।
আচ্ছা দেখেন।
আপনারা গরমে যারা যারা আরাম খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা আমাদের শোরুম ভিজিট করবেন।
হুম
ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের বিপরীত পাশে গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা ছাব্বিশ নম্বর দোকান। ফাইভ পকেট এক্সেসরিজ রাখতে পারবেন, কোনো ঝামেলা নেই।
ওকে।
অ্যান্ড পকেট আপনারা মোবাইলও রাখতে পারবেন, এটারও কোনো ঝামেলা নেই, সব কিছু আছে।
আচ্ছা।
এখন আমরা রনি ভাই দেখাবো আমাদের কিছু টু টু কোয়ার্টার আছে, আপনি তো জানেন আমাদের টু টু কোয়ার্টার ফাইভ পকেটের, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্সের মধ্যে।
আচ্ছা, এটা কয় পকেটের?
ফাইভ পকেটের এই টু কোয়ার্টারগুলো ভেরিয়াস ব্র্যান্ডের থাকবে।
হুম, অনলি পাঁচটা এক হাজার টাকা, পাঁচটা।
অনলি পাঁচটা এক হাজার টাকা রনি ভাই, পাঁচটা এক হাজার টাকা, পাঁচটা এক হাজার টাকা। সিঙ্গেল নিতে পারবে আড়াইশো টাকা করে, সাইজ থাকবে আঠাইশ থেকে চৌত্রিশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সিঙ্গেল এগুলো নিতে পারবে আড়াইশো টাকা করে, অনলি আড়াইশো টাকা করে, পাঁচটা এক হাজার টাকা।
আড়াইশো টাকা করে অনলি। দেখেন সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে।
সো ভিউয়ার্স, এটাও কিন্তু এক্সারসাইজ রাখতে পারবেন ফাইভ পকেটের মধ্যে অ্যান্ড কমফোর্টেবল ফিল করবেন।
আচ্ছা
যারা ট্যুর ট্যুরে যাচ্ছেন, সমুদ্রে যাচ্ছেন, পাহাড়ে যাচ্ছেন, কমফোর্টেবল হিসেবে এগুলো নিতে পারেন, আপনারা ক্যারি করতে পারেন অ্যান্ড রিজনেবল প্রাইস।
আচ্ছা আচ্ছা, যে কোনো বাসা নিতে পারবে না?
এগুলো কিন্তু রিজনেবল প্রাইস, অন যে কোনো পাঁচটা নিতে পারবেন। এই ক্ষেত্রে আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। সো আপনারা যে যার যে কালারটা ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট রেখে দিবেন। এগুলো সিঙ্গেল প্রাইস দুইশো পঞ্চাশ টাকা করে, সারা বাংলাদেশে full cash on delivery and home delivery, আমরা আপনাদের ঘরে পৌঁছে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, হুম, দেখেন যার যেটা পছন্দ হয় আপনারা নিতে পারবেন।
হোম ডেলিভারি, যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশটগুলো দিয়ে রাখবেন।
ওকে, হুম, সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে দেখেন।
জি জি, অনেক সুন্দর সুন্দর কালেকশন আমরা আনছি আপনাদের জন্য।
আচ্ছা,
অনলি দিয়ে দিচ্ছি পাঁচটা এক হাজার টাকা, পাঁচটা এক হাজার টাকা, টু কোয়ার্টার সাইজ পেয়ে যাবেন আঠাইশ থেকে চৌত্রিশ পর্যন্ত, সারা বাংলাদেশে full cash on delivery.
পাঁচটা এক হাজার টাকা। দেখেন,
And আমরা বলতেছি রিয়েল কাস্টমার তারা আমাদেরকে নক দেন, ইনশাল্লাহ আপনারা আপনার প্রোডাক্ট পেয়ে যাবেন।
হুম, আচ্ছা,
যারা রিয়েল কাস্টমার আছেন তারাই নক দিবেন আমাদেরকে।
দেখেন যার যেটা পছন্দ হয় আপনারা নিতে পারবেন।
মাত্র পাঁচটা এক হাজার টাকা, অনলি পাঁচটা এক হাজার টাকা, অনলি পাঁচটা এক হাজার টাকা।
অনলি পাঁচটা এক হাজার টাকা থাকবে।
আমরা অনেকগুলো কালার কালার ভেরিয়েশন আমাদের কাছে প্রায় ফিফটি প্লাস আছে।
হুম,
পাঁচটা এক হাজার টাকা, অনলি পাঁচটা এক হাজার টাকা।
প্রচুর প্রোডাক্ট রয়েছে।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্স।
অনলি পাঁচটা টুকু।
যারা কটন ফেব্রিক্স, কটন আমাদের দুই টাইপের ফেব্রিক্স আছে, মাইক্রো আছে, চায়নাও আছে, আমরা দেখাবো।
হুম,
এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, এগুলো পাঁচটা এক হাজার টাকা। আমাদের টোটাল হাফ প্যান্ট সবগুলোই পাঁচটা এক হাজার টাকা, এগুলো পাঁচটা এক হাজার টাকা,
ওকে,
এগুলো সব পাঁচটা এক হাজার টাকা।
যার যেটা পছন্দ হয় আপনারা নিতে পারবেন। ওকে,
হ্যাঁ হ্যাঁ, যার যেটা পছন্দ আপনারা শুধু স্ক্রিনশটটা রাখবেন।
হুম
ভিডিওতে আমরা এই কারণে দেখাচ্ছি, শুধু স্ক্রিনশটটা রাখবেন, এই কারণে সবগুলো কালার দেখানো, কারণ সবগুলোর ছবি আমাদের পক্ষে দেওয়া সম্ভব না, সেই কারণে আমরা স্ক্রিনশট, শুধু স্ক্রিনশটগুলো আপনারা রাখবেন অ্যান্ড স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হুম, হ্যাঁ,
আমরা সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিব, ফুল ক্যাশ অন ডেলিভারি পাঁচটা এক হাজার টাকা, সিঙ্গেল আড়াইশো টাকা, সাইজ আঠাইশ থেকে চৌত্রিশ।
অনলি পাঁচটা এক হাজার টাকা।
দ্রুত ভিউয়ার্স, দ্রুত আপনারা দ্রুত স্ক্রিনশট দিন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রেখে দেন।
দেখেন প্রচুর প্রোডাক্ট রয়েছে। হুম
পাঁচ বন্ধু মিলে নেন, পাঁচ ফ্রেন্ড মিলে নিতে পারেন আপনারা, ট্যুরের জন্য নিতে পারেন, বা অনেকে রাত্রে ঘুমানোর জন্য নিতে পারেন।
হুম,
অনেক কমফোর্টেবল, আমি তো অনেক কমফোর্টেবল ফিল করি, আমি নিজেও পরি, সো আপনারাও ফিল করবেন।
আচ্ছা, যার যেটা পছন্দ হয় আপনারা ভিডিওতে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, স্ক্রিনশট পাঠাবেন, দেন পারচেস করে ফেলবেন। হ্যাঁ, আর সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকতেছে।
জি জি জি, হ্যাঁ, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি আমরা।
আর অবশ্যই যারা যাদের লাগবে শুধুমাত্র তারাই মেসেজ করবেন।
কটন ফেব্রিক্স আমাদের কাছে এখন শেষ। এখন আমরা মাইক্রো ফেব্রিক্স, এগুলো চাইনিজ মাইক্রো ফেব্রিক্স, এগুলো ফাইভ পকেটের, এগুলোও দিয়ে দিচ্ছি আমরা সেম প্রাইসে পাঁচটা এক হাজার টাকা, সিঙ্গেল আড়াইশো টাকা করে, পাঁচটা এক হাজার টাকা।
আচ্ছা,
সাইজ এগুলোরও সেম, আঠাশ থেকে চৌত্রিশ।
দেখেন যার যেটা পছন্দ হয় আপনারা নিতে পারবেন।
সো আপনারা ভেরিয়েশন দেখতে দেখতে আঠাশ থেকে চৌত্রিশ, আঠাশ থেকে চৌত্রিশ তারাই আমাদেরকে নক দেন, অযথা কেউ নক দিয়েন না।
আঠাশ থেকে কত পর্যন্ত থাকবে? আঠাশ থেকে চৌত্রিশ। হুম
সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি, পাঁচটা এক হাজার টাকা, পাঁচটা এক হাজার টাকা, সিঙ্গেল আড়াইশো টাকা, সিঙ্গেল আড়াইশো টাকা।
আচ্ছা।
দ্রুত আপনারা পারচেস করেন, দ্রুত।
হুম দেখেন
আমাদের কিন্তু স্টক একটু লিমিটেড, সো আপনারা দ্রুত
আচ্ছা যোগাযোগ করবেন। মাত্র হচ্ছে পাঁচটা এক হাজার টাকা থাকবে নাকি?
পারচেস করার চেষ্টা করবেন। পাঁচটা এক হাজার টাকা। রনি ভাই এখানে আমাদের কিছু আছে, হ্যাঁ এগুলো আমরা একটু দেখাবো।
হুম
এখানে ওইগুলো মাইক্রো ফেব্রিক্সের মধ্যে কিছু আছে, সেই কালারগুলো আমরা একটু দেখায় দিব।
এগুলো কত করে?
এগুলো সেম প্রাইস রনি ভাই, পাঁচটা এক হাজার টাকা, পাঁচটা এক হাজার টাকায় দিয়ে দিচ্ছি অনলি দুইশো টাকা করে, অনলি দুইশো টাকা করে।
এগুলো পাঁচটা এক হাজার। আচ্ছা আচ্ছা। হুম অনলি দুইশো টাকা করে।
পাঁচটা নিতে হবে, পাঁচটা এক হাজার টাকা। সারা বাংলাদেশে full cash on delivery, full
দেখেন যার যেটা পছন্দ হয় আপনারা নিতে পারবেন। হুম
সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিচ্ছি অনলি পাঁচটা এক হাজার টাকা,
ফুল ক্যাশ অন ডেলিভারি থাকবে। হ্যাঁ অনলি পাঁচটা থাকবে এক হাজার টাকা।
অনলি পাঁচটা এক হাজার টাকা। আপনারা দ্রুত পারচেস করেন, হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করেন, হোয়াটসঅ্যাপে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করেন, পেয়ে যাবেন আপনারা সারা বাংলাদেশে full cash on delivery.
হুম আচ্ছা,
যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, অযথা কেউ আমাদেরকে নক করবেন না অ্যান্ড অর্ডার কনফার্মও করবেন না।
full cash on delivery. হুম মাত্র হচ্ছে পাঁচটা এক হাজার টাকা নাকি?
পাঁচটা এক হাজার টাকা সারা বাংলাদেশে full cash on delivery.
Hmm
Delivery charge ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকা সাব ডিভিশন একশো বিশ টাকা, আর ঢাকা সিটি কর্পোরেশনের নব্বই টাকা। আশি টাকা ছিল, আমরা দশ টাকা বাড়াইছি কারণ আমাদের একটু ওয়েট বেড়ে যায়, এই কারণে নব্বই টাকায় আসে, আমরা নব্বই টাকা ওয়েটের কারণে নিচ্ছি।
হুম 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 আচ্ছা দেখেন যার যেটা পছন্দ হয় আপনারা নিতে পারবেন।
এগুলো কটন ফেব্রিক্সের মধ্যে,
মাত্র হচ্ছে
এগুলো কটন ফেব্রিক্সের মধ্যে,
দেখেন পাঁচটা মাত্র এক হাজার টাকা।
কটন ফেব্রিক্সের মধ্যে পাঁচটা এক হাজার টাকা, অনলি পাঁচটা এক হাজার টাকা,
ওকে ওকে, অনলি পাঁচটা এক হাজার টাকা। হ্যাঁ অনলি পাঁচটা থাকবে এক হাজার টাকা, সাইজ থাকবে তিনটা করে,
অনলি পাঁচটা এক হাজার টাকা। হ্যাঁ সাইজ থাকবে তিনটা, সাইজ থাকবে হলো আঠাশ থেকে চৌত্রিশ, আঠাশ থেকে চৌত্রিশ।
আঠাশ থেকে চৌত্রিশ। আচ্ছা আচ্ছা
সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি থাকতেছে। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। অনেকে ফ্রি ফ্রি ভাবতেছেন, আসলে আমরা ফ্রি দিচ্ছি না, ডেলিভারি চার্জ আপনারা একসাথে দিতে পারবেন।
হ্যাঁ মানে প্রোডাক্টের প্রাইসের সাথে ডেলিভারি চার্জের টাকাটা অ্যাড হবে।
সো আপনারা তাড়াতাড়ি এই টু কোয়ার্টার আমাদের যে ব্যাগি প্যান্টগুলো ছিল, আমাদের যে কটন ফেব্রিক্সের trouser, joggers, five pocket, three pocket ছিল, নিতে আপনারা দ্রুত চলে আসবেন ঢাকা নিউ মার্কেট। আসলে আমাদের মার্কেটটা নিউ মার্কেটের ঢাকা কলেজের উল্টা পাশে গ্লোব শপিং সেন্টার।
হুম।
এই মার্কেটটার নাম হচ্ছে গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা ছাব্বিশ নম্বর দোকান, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা লাইভ লোকেশন শেয়ার করব, আপনাকে রিসিভ করার চেষ্টা করব। ধন্যবাদ ভিউয়ার্স, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।